তো hello friends, this is Sukanta, welcome to my channel and welcome to a brand new vlog. Title thumbnail দেখে তো অনেকেই নিশ্চয়ই বুঝে গেছো যে আমরা আজকে কোথায় এসেছি, কিন্তু যারা এখনও বুঝতে পারছো না, তো চলো তোমাদেরকে আর একটু ভালো করে বুঝিয়ে দিই। আজকে আমরা চলে এসেছিলাম Garhbeta fire station inauguration প্রোগ্রামে। আসলে এই ফায়ার স্টেশনটা আমাদের বাড়ির একদমই কাছে, মানে ঢিলছোঁড়া দূরত্ব। তো আমাদের সবাইকে ইনভাইট করা হয়েছিল, তাই আমরা গেছিলাম। আর না করলেও আমি এমনিতেও যেতাম Vlog বানাতে, যদি ঢুকতে দিত। বাট কোনো কষ্ট ছাড়াই ঢুকতে পেয়ে গেছিলাম, তাই তোমরা ভিডিওটা এখন দেখতেও পাচ্ছ। আজকের তারিখটা হলো 5ই মার্চ 2024 এবং আজকের দিনেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী Medinipur শহরে এসেছিলেন একটি জনসভা করার জন্য এবং সেখান থেকেই এই ফায়ার স্টেশনটি আজকে ভার্চুয়ালি উদ্বোধন করা হবে। সেই জন্যই আজ সকাল থেকে এত তোড়জোড় করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখন সেই ফায়ার স্টেশনেই উপস্থিত আছি যেটা আজকে উদ্বোধন হবে এবং ফায়ার স্টেশনটা খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছ গাড়িগুলোতে বেলুন দিয়ে সাজানো হয়েছে, চারিদিকে এখানে রিবন লাগানো হয়েছে, এটা কাটা হবে বলে। আর এদিকে ঠিক বাঁদিকে এখানে একটা মঞ্চ তৈরি করা হয়েছে, এখান থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি এই ফায়ার স্টেশনটা উদ্বোধন করবেন এবং কিছু বক্তৃতা দেবেন। তো চলো তোমাদেরকে ফায়ার স্টেশনের চারিপাশটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। এটা হলো ফায়ার স্টেশনের পেছন দিক এবং এখানে মানুষজন জমা হয়েছেন, এখানে বসে প্রোগ্রাম দেখবে বলে। আর দেখতে পাচ্ছ কত বড় বিল্ডিং একটা, মানে অনেক জায়গা জুড়ে এটা তৈরি করা হয়েছে। এই বিল্ডিংয়ের নীল সাদা রংটা দেখতে খুবই সুন্দর লাগছে, খুবই ভালোভাবে ফুটেছে কালারটা। তারপরে সেখান থেকে আমরা বিল্ডিংয়ের ভেতর দিকে একটু চলে গেছিলাম। এখানে দেখতে পাচ্ছ যে এখানে দুটো গাড়ি রাখা রয়েছে, যেটাই মানে যখনই আগুন লাগবে এই গাড়ি নিয়েই যাওয়া হবে আগুন নেভানোর জন্য। এটা হলো ফায়ার স্টেশনের মাইল ফলকটি, যেটা থেকে একটি ফুল কেটে নিয়ে এরপরে উদ্বোধন করা হবে। তারপরে ভেতর থেকে বেরিয়ে আমরা বাইরের দিকে চলে এসেছিলাম মূল মঞ্চের এখানে, যেখানে আজকে উদ্বোধন প্রোগ্রামটা হবে। এখানে ইতিমধ্যেই পুলিশের বড় বড় অফিসার থেকে শুরু করে আমাদের স্থানীয় হাসপাতালের BMOH উপস্থিত আছেন। আর এখানে আমার বাবাকেও ইনভাইট করা হয়েছিল ইলেকট্রিক ডিপার্টমেন্টের তরফ থেকে। আর সেই ইনভিটেশনের থ্রুই আমিও চলে এসেছিলাম বাবার সাথে এখানে প্রোগ্রামটা দেখার জন্য।
তো যেমনটা বললাম, এখানে সবাই তো উপস্থিত হয়ে গেছিলেন, বিশিষ্ট ব্যক্তিরা যারা আজকে এখানে উদ্বোধন করবেন এই ফায়ার স্টেশনটা। আর তারা ওই বড় টিভিতে মাননীয় মুখ্যমন্ত্রীর লাইভ কনফারেন্স মিটিং দেখছিলেন। আর তিনি যতক্ষণ না নির্দেশ দিচ্ছেন উদ্বোধনের জন্য ততক্ষণ তো ওয়েট করতেই হবে, তাই সবাই অধীর আগ্রহে এখানে বসে ওয়েট করছিল। তো চলো, যতক্ষণ না উদ্বোধন হচ্ছে তোমাদেরকে ফায়ার স্টেশনটা পুরোটা একবার দেখিয়ে দিই।
1 hour later.
তো ফাইনালি 1 ঘন্টা পরে মাননীয় মুখ্যমন্ত্রীর যখন মিটিং শেষ হয়েছিল Medinipur এ, তারপরে নির্দেশ পাওয়া গেছিলো যে এবার উদ্বোধনটা করতে হবে। তাই আর দেরি না করে সবাই মঞ্চ ছেড়ে উঠে আসছিলেন উদ্বোধন করার জন্য, কারণ ইতিমধ্যেই অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এখন বাজছিল প্রায় দুপুর 2টো। তো জলদি শেষ করতে হবে, কারণ সবাইকে বাড়িও যেতে হবে। তারপরে সেখান থেকে উঠে পুলিশের হেড অফিসার এখানে চলে এসেছিলেন ফার্স্টে আমাদের দেশের জাতীয় পতাকা উত্তোলন করার জন্য এবং তার সাথে তাদের ডিপার্টমেন্টাল পতাকা উত্তোলন করার জন্য। আমরা দেখতেই পাচ্ছি ইতিমধ্যেই এখন দুটো পতাকা উত্তোলন করা হচ্ছে এবং দুটোই উত্তোলন করছেন এখানে পুলিশের হেড অফিসার। আর আমি সেই মোমেন্টটাকে একটু ক্যাপচার করে নিচ্ছিলাম নিজের সাথে। এখানে পতাকা উত্তোলন করার পরে এবার এনারা এগিয়ে যাচ্ছিলেন রিবনটা কাটার জন্য। তো ইতিমধ্যেই এখন রিবন কাটা চলছে। আমি এই পুলিশের ভিড়ে, এত মানুষের ভিড়ে এতটা পিছনে চলে গেছিলাম যে পুরোটা তোমাদেরকে ঠিকমতো দেখাতে পারছি না। তো রিবন কাটার পরে তারপরে চলে যাওয়া হয়েছিল সেই মাইল ফলকটির কাছে এবং সেখানে যে হেড অফিসার একটি ফুলের মালা কেটে সেটাকেও উদ্বোধন করলেন এবং অফিসিয়ালি এবার ফায়ার স্টেশনটি উদ্বোধন হয়ে গেছে এবং এরপর থেকে যেখানেই যেরকমই সমস্যা হবে এখান থেকে পরিষেবা পাওয়া যাবে চারিদিকে এবং এখান থেকে অনেকটা এরিয়া জুড়ে এই পরিষেবা দেওয়া হবে, যেমন গড়বেতা ব্লক 1, 2 এবং 3, সেরকমটাই জানিয়েছেন এখানের বড় সিনিয়র অফিসাররা। এবং এরপরেই ছিল আরেকটা দারুণ চমক, যেহেতু এখন ফায়ার স্টেশনটা উদ্বোধন হয়ে গেছে এবং কাল থেকেই এখানে পরিষেবা পাওয়া যাবে, তো তাই এখন একটা ফলস রানের ব্যবস্থা করা হয়েছিল। ফলস রানের মানে হলো যে এখান থেকে গাড়িটি স্টার্ট করে বিল্ডিং থেকে বেরোবে এবং এপাশ থেকে এক রাউন্ড চারিদিকে ঘুরে আসবে এবং সেটারই তোড়জোড় করা হচ্ছিল এখন। এদিকে দুধারেই পুলিশেরা লাইন করে দাঁড়িয়ে গেছিলো যাতে গাড়িটি চলার সময় কারোর কোনো দুর্ঘটনা না হয়, কোনো ক্ষতি যাতে না হয়। এবং ফাইনালি গাড়িটি স্টার্ট করে সাইরেন বাজিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা একটা খুবই আনন্দের মুহূর্ত, কারণ এখানে আমাদের আগে Fire Station ছিল না, আজকে উদ্বোধন হলো। আর দেখতে পাচ্ছ গাড়িটা এখন রাস্তায় মেন রোডে বেরিয়ে গেছে এবং এটা একটা এক রাউন্ড মেরে আসবে চারিপাশটা। এবং এখানে দেখতে পাচ্ছ পুলিশের যে হেড অফিসার আছেন, যিনি এই উদ্বোধনটা করলেন, তিনি এবার প্রোগ্রাম শেষে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছেন। তো আমরা আপামর আজকে গড়বেতাবাসীরা সবাই আজকে খুবই খুশি, কারণ অনেক দিন এখানে কাজ চলছিল অ্যান্ড ফাইনালি আজকে ফায়ার স্টেশনটা তৈরি হয়েছিল। আর আমরা এটা পুরোটাই দেখছিলাম, মানে যখন থেকে ফায়ার স্টেশনটা তৈরি হচ্ছিল। আর তোমাদেরকে তো আগেই বলেছিলাম এই ফায়ার স্টেশনটা আমার বাড়ি থেকে একদমই কাছে, ওই দূরেই আমার বাড়ি রয়েছে ওখানে। চলো আজকের মতো ভ্লগটা এখানেই এন্ড করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং আমার চ্যানেলের পাশে থেকো। আর হ্যাঁ, ওখানে প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য আমাকে একটা মিষ্টির প্যাকেটও দেওয়া হয়েছিল।